ধর্ম দেখে মেরেছিস, আমি তোদের কর্ম দেখে মারবো। মাতা কি
মানে operation Sindoor, এই যে পেলগাঁও অ্যাটাক হলো, যারা মারা গিয়েছে, শহীদ হয়েছে, তাদের কথা ভুলে গিয়ে তারা কিন্তু রাজনীতি, নেতারা কিন্তু রাজনীতি শিখছে, সিন্দুর টাকা নিয়ে রাজনীতি করছে।
মিলেমিশে থাকবেন। হিন্দু পূজা করে, শিখ আরদাস করে, মুসলিম নামাজ পড়ে, খ্রিস্টান বাইবেল পড়ে। এটাই আমার ভারতবর্ষ। এক বর্তনে আমরা খাবার খাই, একই মেসে খাবার খাই। আপনারা জানেন, দেখেছেন, আপনারা মন্দিরের নাম শুনেছেন, মসজিদের নাম শুনেছেন, গির্জার নাম শুনেছেন, গুরুদ্বারের নাম শুনেছেন, কিন্তু ইন্ডিয়ান আর্মিতে একটাই ধর্মস্থল, সেটার নাম হচ্ছে সর্বধর্মস্থল। আমার ছোট ভাই যখন তার খবর আমি শুনতে পাই ওই ইউনিট থেকে যে আপনার ছোট ভাই jhantu Ali শেখ গুলিবিদ্ধ হয়েছেন এবং তাকে মিলিটারি হসপিটালে নিয়ে যাওয়ার পর ডাক্তারের শত চেষ্টার পরেও তিনি সর্বোচ্চ বলিদান দিয়েছেন। তখন হয়তো আমার কাছে অ্যাজ এ তার বড় দাদা, আমার ছোট ভাই, হয়তো খবরটা খুবই মর্মান্তিক ছিল। আমি সেখান থেকে এসেছি মিলিটারি হসপিটাল জম্মু। সেখানে সকালবেলা যখন দেখি ছোট ভাইয়ের নিথর দেহ, হয়তো সেটা আমার কাছে খুবই পীড়াদায়ক, যন্ত্রণাদায়ক ছিল। তবু সেই যন্ত্রণাকে আমি বুকে পাথর করে আমার শহীদ ভাইকে, তার কফিনকে নিজের কাঁধে নিয়ে জম্মু এয়ারপোর্ট থেকে দমদম এয়ারপোর্টে নিয়ে এসেছি। হয়তো ভাই আজ নেই, কিন্তু ভাই আজ দেশের জন্যে সর্বোচ্চ বলিদান দিয়েছেন। তার জন্যে আমার পরিবার, আমি, আমার পুরো বাংলা গর্বিত। আমি সেই দিনই প্রতিজ্ঞা করেছিলাম যেদিন পেহেলগামে হামলা হয়েছিল নিরীহ পর্যটকদের উপর, আমি সেই দিন প্রতিজ্ঞা করেছিলাম, আমার ভাই প্রতিজ্ঞা করেছিল, আপনারা শুনেছেন যে ধর্ম জিজ্ঞাসা করে করে তাদের মারা হয়েছিল, কিন্তু আমি সেই দিন প্রতিজ্ঞা করেছি আর এখনো প্রতিজ্ঞা করছি, তোরা ধর্ম দেখে মেরেছিস, আমি তোদের কর্ম দেখে মারব। এটা আমার প্রতিজ্ঞা, আর আপনাদের আশীর্বাদ নিশ্চয় কামিয়াব হব। ভারতীয় সেনা কোন ধর্ম মানে না। ভারতীয় সেনা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই সমন্বয় গঠিত। সেখানে উঁচু নিচু, জাতি, বর্ণ বিশেষ কাউরের কোনো পার্থক্য নেই। আমার ভাই সুজয় তার জ্যান্ত উদাহরণ বসে আছেন, জিজ্ঞাসা করবেন, যদি আপনাদের পরিবারে কেউ সৈনিক থাকেন তাদের জিজ্ঞাসা করবেন। আমরা দেখি না, এক বর্তনে আমরা খাবার খাই, একই মেসে খাবার খাই। আপনারা জানেন, দেখেছেন, আপনারা মন্দিরের নাম শুনেছেন, মসজিদের নাম শুনেছেন, গির্জার নাম শুনেছেন, গুরুদ্বারের নাম শুনেছেন, কিন্তু ইন্ডিয়ান আর্মিতে একটাই ধর্মস্থল, সেটার নাম হচ্ছে সর্বধর্মস্থল। সেখানে যেমন হিন্দু পূজা করে, শিখ আরদাস করে, মুসলিম নামাজ পড়ে, খ্রিস্টান বাইবেল পড়ে। এটাই আমার ভারতবর্ষ। এই ভারতবর্ষে যে সেনাতে জাতি বর্ণ নির্বিশেষে সবাই যখন আমরা এক কান্ধে একসাথে দেশ সেবা করি, আমি আপনাদের বলছি, আমি গোলন্দাজ বাহিনীতে আছি, আমার ছোট্ট একটা ডিটাচমেন্ট হয়, সেই ডিটাচমেন্টে নির্ধারিত লোক থাকে সাতটা, নটা, আটটা। তার মধ্যে যদি একটা সৈনিক যদি কম হয়ে যায়, হয়তো যে কামিয়াব আমরা কামিয়াব হতে পারবো না, আমাদের যে লক্ষ্য সেটা পৌঁছাতে পারবো না। সেই ভারতবর্ষ আজ সমস্ত ধর্ম বর্ণ বিশেষ নিয়ে গঠিত। আমরা কেন করব, কেন নিজেদের মধ্যে গন্ডগোল করব, কেন নিজেদের মধ্যে করব? আমরা চাই আমাদের ভারতীয় সৈনিক, আমরা যখন বর্ডারে থাকি, যদি আমাদের পরিবারের সাথে কোনো অশান্তি হয়, হয়তো আমরা সেই মনোবল আমাদের ভেঙে যায়। আমরা আমি এটাই আপনাদের কাছে গুজারিশ করব, মিলেমিশে থাকবেন, ভারতীয় সেনার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আপনাদের চরণধুলি মাথায় নিয়ে দেশ সেবা করছি, আর আগেও করব যতদিন আছি।
অনেক কথা আছে, সময় নেই। ভারতীয় সেনার ব্যাপারে বলতাম, যখন আমি উদম জম্মু মিলিটারি হসপিটালে আসি, আমি শুনি তেইশ তারিখে দশটার সময়, আর আমি সকাল পৌঁছাই চারটের সময়, ছটার পরে ভাইকে দেখি। আমার হসপিটালের ধর্মগুরু, তাকে আমি শ্রদ্ধা করি, সে আমাকে নিয়ে গেল। সাহেব আপনি কাল থেকে এসেছেন, আপনি জল স্পর্শ করেননি, আপনি আসেন। সে আমাকে জবরদস্তি দুটো রুটি আমার মুখের মধ্যে পুড়িয়েছিল, হয়তো খাওয়ার আমার ক্ষমতা ছিল না। সেই ধর্মগুরু দেখবেন আপনারা হয়তো লাইভে দেখেছিলেন, সাদা কুর্তা পায়জামা ছিল, যে আমাদের সেরেমনি চলছিল, সেই ধর্মগুরু আমাকে কাঁধে হাত দিয়ে নিয়ে গিয়েছিল। কি করে বলবো আমি, আমার ভারতবর্ষ হিন্দু মুসলিম শিখ ইসাই সবাইকে নিয়ে। আর আপনারা আশীর্বাদ করবেন, আপনাদের চরণধুলি মাথায় নিয়ে আপনারা সবাই আশীর্বাদ করবেন ভারতীয় সেনা। আর আমি খুবই তাড়াতাড়ি সেনাতে জয়েন করছি, আমার ছুটি শেষ হতে চলেছে। ধন্যবাদ। আমার সাথে বলবেন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় হিন্দ, জয় ভারত।
আজকে যে ভারতবর্ষের তথা বাংলা জুড়ে যে সনাতনী ব্রাহ্মণ ট্রাস্ট যে ধরনের হিন্দু মুসলিম ভাইচারা নিয়ে যে ধরনের ক্রিয়া কার্য শুরু করেছে, ওনাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর কয়েকটা কথা আমি সংক্ষিপ্ত বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবো। এই যে শহীদের শ্রদ্ধাঞ্জলি, শহীদ কারা, শহীদ কিভাবে হয় এবং তাদের কি মানে তাদের কি প্রবলেম, তাদের কি পরিশ্রমের মধ্যে তাদেরকে জীবনযাপন করতে হয়। একজন সেনাদের সিপাহী যারা ছোট কর্মচারী, যারা অফিসার আছে তাদের ব্যাপারে আমি কথা বলবো না, যেহেতু আমি একজন ছোট কর্মচারী ছিলাম, আমি জানি কিভাবে কি হয়। প্রথম কথা বলি, আমরা বলছি ইন্দ্রজিৎ সাহেব বললো, পণ্ডিতজি বললো যে সেনার চিফ কমান্ডার এরকম কিছু নয়, আমি একজন প্রাক্তন কমান্ডো, কোবরা কমান্ডো। নয় এপ্রিল দু হাজার চোদ্দ সালে সুকমা ডিস্ট্রিক্ট চিন্তাগোপাতে ইনসিডেন্টে আমার ডান পায়ে ইনজুরি হয়, বোম ব্লাস্ট, এবং সেই সেখানে প্রতিবাদ আমি শুরু করি। অন্যায়ের প্রতিবাদ করার ফলে আমাকে ডিসমিস হতে হয়।
সেনা কমান্ডো তথা সেনাদের কি কাজ, সেনাদের দেখুন যখন অনেকে দেশভক্তির কথা বলে, অনেকেই অন্যরকম কথা বলে, সেনাদের যে দেশভক্তি না, সেটা এগারো মাস ট্রেনিং এর মাধ্যমে কোনো কমান্ডো, কোনো সেনা সিপাই তাদেরকে মানে শেখানো হয় দেশভক্তি কিভাবে, ডিউটি কিভাবে হয়, তাদের কি পরেশানি, তাদের কি প্রবলেম, তাদের যে দেশভক্তির যে চেতনা সেটা শেখানো সেটা শেখানো হয়। কিন্তু অনেক মিডিয়ার মাধ্যমে যখন আসি, মিডিয়ার মাধ্যমে আসার পরে কি হয়, মিডিয়াতে যখন কথা বলি অনেকে প্রশ্ন করে আপনি কিসের সেনা, কোথাকার সেনা, আর বড় বড় কথা বলে পলিটিক্যাল রাজনীতির নেতারা বলে যে আমরা দেশভক্তির কথা বলি। পলিটিক্যাল কথা এখানে হবে না, কারণ এটা সনাতনী ব্রাহ্মণ ট্রাস্টের একটা সংস্থা বিরাট বড় ইন্ডিয়া জুড়ে যেটা শুরু করেছে। দেখলেন জগন্নাথ, আমাদের যে জগন্নাথ যে মন্দির উদ্বোধন হলো সেখানে একটা বিরাট বড় একটা ভূমিকা পালন করেছে। তো রাজনীতির নেতারা সেনাদেরকে ইউজ করছে আজকে। এই যে পেহেলগাঁও অ্যাটাক, এই যে পুলওয়ামা অ্যাটাক, এখানে যদি আপনি প্রশ্ন করেন, আমি প্রথম প্রশ্ন করেছিলাম পুলওয়ামা অ্যাটাক যখন হয়েছিল যে তিনশো পঁয়ষট্টি কিলো আরডিএস কোথা থেকে এলো এবং কোথা থেকে কিভাবে হলো, কেন ইনকোয়ারি কেন হলো না, তার ফলে কি হয়েছিল অনেক রকম ভাবে ফেস হতে হয়েছে। পেহেলগাঁওতে আমি ডিউটি করেছি, আমি জানি ওখানকার সিচুয়েশন। কারণ যখন আপনি কোনো জায়গাতে, মানে শ্রীনগরের এমন একটা জায়গা সুন্দর, মানে পেহেলগাঁওটাকে আপনি মিনি সুইজারল্যান্ড বলতে পারেন, এত সুন্দর একটা জায়গা। সেক্ষেত্রে যখন আপনি যাবেন ওখানে একটা রেকি হয়, রেকি হয় প্রথমে, রেকি করার পরে আরওপি ডিউটি হয়, প্যারামিলিটারি, যেখানে সিআরপিএফ বিএসএফ থাকে, প্রথমে আর্মিদের রেকি হয় তারপরে। কিন্তু সেই সব প্রশ্নে আমি যাব না, অনেক কিছু প্রশ্ন আসবে, যে প্রশ্ন আসবে। এই যে ঝন্টু আলী শেখ যে মারা গেল, আমি তাকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। আপনারা সকলে বিশ সেকেন্ডের মধ্যে খাড়া হয়ে দাঁড়াবেন এবং মনোগত করবেন। স্টার্ট। জয় হিন্দ, জয় হিন্দ, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। তো এই যে সেনাদের যে ইয়ে কাহিনী, অনেকেই বক্তারা আছেন, আমি বেশি কিছু বলবো, সংক্ষেপে দুই একটা কথা আমি তুলে ধরছি। সেনাদের জীবন, সীমা সেনাদের জীবন প্রথম কথা, বাড়ি থেকে পনেরোশো দু হাজার কিলোমিটার দূরে থাকতে হয়, তারা বাড়িকে চিন্তা ভাবনা ভুলে যায়, মা বাবার চিন্তা ভাবনা যে ভারত মাতার যে সেবা, সেটা তাকে ভারতের যে সেবা করা সেটাই আমাদের মা। কিন্তু আপনি এই ভারতবর্ষে যদি সেনাদের ব্যাপারে জানতে চান তো সেনাদেরকে প্রশ্ন করুন, যারা জওয়ান আছে তাদেরকে প্রশ্ন করুন, সবকিছু পেয়ে যাবেন। কিন্তু এক্ষেত্রে বড় বড় ডিবেট শোতে দেখি যে তারা কি বলে, পেহেলগাঁও নিয়ে বিরাট একটা রাজনীতি করলো, বিরাটভাবে মানে operation Sindoor, এই যে পেহেলগাঁও অ্যাটাক হলো, যারা মারা গিয়েছে, শহীদ হয়েছে, তাদের কথা ভুলে গিয়ে তারা কিন্তু রাজনীতি নেতারা কিন্তু রাজনীতি শিখছে, সিন্দুর টাকা নিয়ে রাজনীতি করছে, পেহেলগাঁও অ্যাটাকটাকে নিয়ে রাজনীতি করছে, সব নিয়ে রাজনীতি করুন। একটাই অনুরোধ করবো রাজনীতিক নেতাদের কাছে যে এই ভারতবর্ষের মধ্যে সেনা জওয়ান নিয়ে রাজনীতি করবেন না, এটা আমার অনুরোধ। আপনাদের মিডিয়া ভাইরা যারা আছেন তাদেরকে প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমি আমার এই ছোট্ট বক্তব্য শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, জয় হিন্দ।